ভারত বনাম বাংলাদেশের টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে হারতে হয়েছে শান্তদের। এবার সাদা বলের টি টোয়েন্টি সিরিজের পরীক্ষায় নামতে চলেছে বাংলাদেশ দল। এই টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি রবিবার গোয়ালিয়রে অনুষ্ঠিত হবে। ভারতের বিরুদ্ধে কঠিন লড়াই দিতে মাঠে নামবে বাংলাদেশ। তবে তার আগে শুক্রবার গোয়ালিয়র শহরের মোতি মসজিদে নামাজ পড়তে যাওয়ার কথা ছিল বাংলাদেশের ক্রিকেটারদের। কিন্তু হঠাৎ করেই বাংলাদেশের ক্রিকেট টিম ম্যানেজমেন্ট সেই পরিকল্পনা বাতিল করে। পরিবর্তে টিম হোটেলেই নামাজ পড়েন বাংলাদেশের ক্রিকেটাররা। ম্যাচের আগে এই তথ্য জানিয়েছেন গোয়ালিয়র পুলিশের এক কর্তা। যদিও পুলিশের তরফে নিরাপত্তার সব রকম বন্দোবস্ত করা হয়েছিল বলেই জানা যাচ্ছে। মতি মসজিদে বাংলাদেশ ক্রিকেটারদের অপেক্ষায় ছিলেন সকলেই। তবে হঠাৎ এই সিদ্ধান্তে সকলেই অবাক হয়ে যান। বাংলাদেশের টিম হোটেল থেকে ফুলবাগের মতি মসজিদ মাত্র তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত। সামান্য দূরত্বের মসজিদে কেন গেলেন না বাংলাদেশের ক্রিকেটারেরা, তা নিয়ে বাংলাদেশ ক্রিকেট দল বা সেদেশের ক্রিকেট বোর্ড থেকে কিছু বলা হয়নি। তবে গোয়ালিয়র জোনের ইন্সপেক্টর জেনারেল অরবিন্দ সাক্সেনা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, মতি মসজিদে নিরাপত্তার সব রকম ব্যবস্থা করে রেখেছিলাম আমরা, তবে বাংলাদেশের ক্রিকেটারেরা এখানে আসেননি। তবে কোনো সংগঠন ওদের আসা নিয়ে কোনো ঝামেলার হুমকি দেয়নি। হয়তো দলের ম্যানেজমেন্ট মসজিদে নামাজ পড়ার পরিকল্পনা বাতিল করার এই সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের টিম হোটেল থেকে যে মাঠে তেসরা অক্টোবর থেকে বাংলাদেশের ক্রিকেটারেরা প্র্যাকটিস করছেন, সেই মাধবরাও সিন্ধিয়া ক্রিকেট স্টেডিয়ামের দূরত্ব তেইশ কিলোমিটার। নিরাপত্তার পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে আর বাংলাদেশের ক্রিকেটারেরা সূচি মেনেই প্রস্তুতি সারছেন। স্থানীয় নিরাপত্তা আধিকারিকেরা জানিয়েছেন, সেখানে টিম হোটেল থেকে মাত্র তিন কিলোমিটার দূরেই মসজিদে যাওয়ার ব্যবস্থা করা তাদের কাছে মাথা ব্যথার কারণই ছিল না। জানা গিয়েছে, রবিবার ম্যাচের দিন আড়াই হাজারেরও বেশি পুলিশ মোতায়েন করা হবে। যদিও রবিবার গোয়ালিয়রের ম্যাচ ঘিরে বেশ উত্তেজনা রয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার চলছে। এই অভিযোগে ভারত বনাম বাংলাদেশ টি টোয়েন্টি ম্যাচের দিন গোয়ালিয়র বন্ধের ডাক দিয়েছে একটি দল। সেই কারণেই হয়তো বাংলাদেশ ক্রিকেট টিম ম্যানেজমেন্টের এই সিদ্ধান্ত জানা গিয়েছে। গোয়ালিয়রের সবচেয়ে নামী মুসলিম ধর্মগুরু সাহার কাজী বাংলাদেশের টিম হোটেলে গিয়ে দুপুর একটা থেকে আড়াইটে পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটারদের নামাজ ও জুমা পাঠ করিয়েছেন।